পোকার উপদ্রব পিছু ছাড়ছে না ধূপগুড়িতে। কখনো মিষ্টির দোকানে, কখনো অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবারে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের খাবারের মধ্যে পোকা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ির মল্লিক সভার দেওমালি সংলগ্ন তিনশো সাত নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। জানা গিয়েছে, অন্যান্য দিনের মতোই বৃহস্পতিবারও শিশুরা অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে খাবার বাড়িতে নিয়ে যায়। এদিনের মেনুতে ছিল খিচুড়ি, সেদ্ধ ডিম। বেশ কয়েকজন শিশুর অভিভাবক খিচুড়ি দেখে কপালে চোখ ওঠে, দেখতে পান পোকা। এরপরই অভিভাবকের একাংশ সেই খিচুড়ি নিয়ে হাজির হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অনেক শিশু পোকা থাকা অবস্থায় খিচুড়ি খেয়েছে বলে অভিভাবকদের অভিযোগ। শুরু হয় কেন্দ্রের ওয়ার্কারের সঙ্গে কথা কাটাকাটি। অভিভাবকদের অভিযোগ, এর আগেও একই ঘটনা ঘটেছে। তাদের দাবি, ভালো চাল ডাল দিয়ে শিশুদের খাবার দেওয়া হোক, না হলে অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ থাকবে। কেন্দ্রের কর্মী বাসন্তী রায় জানান, কোনোদিন এরকম কিছু ঘটেনি, তবে এবারে চাল ডালগুলো পুরনো থাকায় আজকে দু একটা শিশুর খাবারে পোকা পাওয়া যায়। এলাকাবাসীর মধ্যে একজন জানান, এখানে কেন্দ্রের দিদিমণিরা কি করবেন, সরকারি চালের মধ্যে পোকা।
আমি এখানে মানে এখানকার ঘটনাটা অন্যরকম। দুই হাজার সাতে ঢুকছিলাম, তো অন্য জায়গায় এক বাড়িতে তখন সত্যেন পঞ্চায়েত ছিলেন, তার অন্য বাড়িতে একটা ছাপড়া দিয়ে সেন্টার।
হুম। তো এই মুহূর্তে আপনার সেন্টারে কিন্তু একদম দৈন্যদশা পরিস্থিতি। তো এই বিষয়ে আপনারা জানান নাই আপনাদের কর্তৃপক্ষকে?
না আমার না আমাদের বিল্ডিং হচ্ছে।
ও, হচ্ছে?
এই ঘর প্রাইভেট ঘর,
হ্যাঁ, এটা প্রাইভেট ঘর।
আচ্ছা
দাদাকে আমার কিছু সাময়িক ইয়ে দেই আর কি, ওনারিয়াম দেই।
আচ্ছা আচ্ছা।
দিয়ে।
ও, তাহলে ঠিক।
ওকে কীভাবে চাই না যে সাহায্য করুক, ভালো চাল দেখ, ভালো কীভাবে দেখ না।
আচ্ছা, আজকের ঘটনাটা বলেন, কি হয়েছে?
আজকে দেখলে পোকামাকড়, ওগুলো কি বাঁচি বাঁচি খাওয়া যায়?
ও,
ওরা তো ওইভাবেই খাইছে,
হ্যাঁ, তা তো আমি ভাগ্য ভালো খাইছি, আমি দেখি নেই, ঘরের মধ্যে বসে খাইছি। এখন পোকা খাইছি না ডিম খাইছি কি জানাই,
মনে অনেক বাচ্চা খেয়ে নিছে।
খেয়ে নিছে, অনেক বাচ্চা খেয়েই নিছে।
খেয়ে নিছি, বাচ্চা খাইছে, আমিও খাইছি, এখন খাইতে হবে, ওইভাবে তো ফেলা যাবে না। এখন যদি চাল ভালো দেয় তাহলে হোক রান্না, না হলে বন্ধ করে দেব। সরকারের কাছে এইটুকু নিবেদন আমাদের। কি
এ- এর আগেও কি এরকম অভিযোগ ছিল?
ওরকম ছোটো মোটো থাকে, আমরা ধরি না, সাধারণভাবে ধরি না পাবলিক।
এই জায়গাটার নাম?
এটা মল্লিক সভা, মজারুল ইসলাম।
আপনার নাম? তো এই বিষয়ে আপনারা কি মানে অঙ্গনওয়াড়ি সেন্টারের যে কর্তৃপক্ষ আছে তাদেরকে জানাবেন?
জানা তো দরকার। এখন যদি ওরা মনে করেন যে একটু মনে করেন ভালোভাবে ব্যবস্থা নেয় তাহলে চলবে, না যদি ব্যবস্থা না নেয় তা চলবে না, বন্ধ থাক।
তাহলে বন্ধ থাক।
ভালো চাল দিলে রান্না হবে, না হলে হবে না। এখন ওগুলো খেয়ে যদি পোকামাকড় খেয়ে দেয় আমাদের অসুবিধা হয় তাহলে খাবো না।
ঠিক আছে। এই যে আপনার বাড়ি এখানেই তো এই যে আপনার বাড়ির পাশে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মানে খিচুড়িতে পোকা, কি বলবেন?
এইখানেই বাড়ি। চালও যদি পোকা থাকে তাহলে দিদি করবে কি? ও তো ভালো করে রান্না করে, পোকা থাকতে পারে।
আচ্ছা, মানে এর জন্য এর জন্য দায়ী কি সরকার তাহলে?
তা সরকার দায়ী না হলে তাই কে ভাবে? চালগুলো কে কে পাঠায়? সরকার তো পাঠায়।
আচ্ছা আচ্ছা
তা পচা চাল পাঠালে করবে কি ওরা?
আচ্ছা।
ওদের তো রান্না করতে হবে।
তো এ- এক্ষেত্রে কি অঙ্গনওয়াড়ি হেল্পার বা ওয়ার্কারের কোনো দোষ নেই?
না, ওগুলো সরকারের দোষ। পচা চাল পাঠায়, রেশনও তো পচা চাল পাঠায়।
আচ্ছা আচ্ছা।
কোথায় হাতিয়ার, কোথায় কি সাদা সাদা পোকা, ওগুলো চাল পাঠায়।
হ্যাঁ। আচ্ছা।